কিন্তু তোমরা গ্রহণ করো নাই। কথাটা আমার কথা অযৌক্তিক হচ্ছে কিনা? সম্মানিত ভাইয়েরা, তারই অনুসরণে আজকে আমতলীতে সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার এই বাহাত্তর সালের উনিশশো প্রতিষ্ঠিত সিরাতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাংলাদেশের প্রতিটি মুসলিম এলাকায় এখনো অসম্ভব শ্রদ্ধার সাথে প্রতিষ্ঠিত হয়ে আছেন, আলহামদুলিল্লাহ। সবটুকুর সোয়াব হযরত শাহ সাহেব কেবলা এবং ওনার সাথে যারা ছিলেন তাদের কবরে পৌঁছতেছে, আলহামদুলিল্লাহ। আল্লাহ তাআলা আমাদেরকে সেই সুনতির এবং লোহাগাড়ার অধিবাসী হওয়ার সুযোগ দান করেছেন, আলহামদুলিল্লাহ। আমরা হযরত শাহ মাওলানা আব্দুল জব্বারের এলাকার মানুষ, আমরা হযরত শাহ সাহেব কেবলার এলাকার মানুষ, হযরত মাওলানা আব্দুর রশিদ শাহ হুজুরের এলাকার মানুষ, অর্থাৎ ওলামায়ে হাক্কানি রব্বানিরা যারা আমাদের পূর্বপুরুষেরা ছিলেন তাদের রেখে যাওয়া সে অনুসরণে আমরা আমাদের ইসলামের দাওয়াত করে যাওয়ার জন্য সচেষ্ট থাকবো ইনশাআল্লাহ তাআলা। এবং আমতলীবাসীর এই যুবকদেরকে আমি ধন্যবাদ জানাই যারা আঠাশটি বছর এই মাহফিল করে যাচ্ছেন, অসংখ্য মানুষের কাছে কোরআন ও সুন্নাহর দাওয়াত পেশ করার জন্য আপ্রাণ প্রচেষ্টা চালিয়ে দিচ্ছেন। এবং বিশেষত যুবক ভাইদেরকে আল্লাহ তাআলা যেন এর নেমল বদল জাযায়ে খায়ের দান করেন। সম্মানিত ভাইয়েরা, আজকে আমরা আমাদেরকে সম্বর্ধিত করার কথা বলেছেন। আমার ভাই জসিমউদ্দিন কবিরও এটা বেশি পছন্দ করে না, আমরাও আনুষ্ঠানিকভাবে পছন্দ করি না। আমি ভাইস ভাইস চেয়ারম্যান সাহেবকে বলছিলাম এগুলো তো আমাদের দরকার নাই, এগুলা ক্যাশ টেস্ট দেওয়ার। আমরা যেখানে দিনের দাওয়াত পাবো ওখানে যাওয়ার জন্য চেষ্টা করবো, সেটা আমাদের উপর কর্তব্য। বিশেষত আমরা সুনতি হাকিমিয়া আলিয়া মাদ্রাসার যারা চোদ্দটা বছর পাহাড়ে কাটিয়েছি, আমাদের জন্য ওয়াজিব লোহাগাড়ার প্রত্যেকটা অঞ্চলের মাহফিলে যাওয়ার জন্য চেষ্টা করা। কারণ আমাদের উস্তাদেরা আমাদেরকে যে শিক্ষা দিয়ে গেছেন সেই শিক্ষা আমাদের বাস্তবায়ন জীবনে কতটুকু করতে পেরেছি জানি না, কিন্তু আমাদের শিক্ষা হলো দায়ী হওয়া। আমাদের উস্তাদ মরহুমিন যারা ছিলেন তাদের কোনো লোভ ছিল না, রাত দিন লেখাপড়া করাতেন। এখনো আমার উস্তাদ যিনি বেঁচে আছেন হযরত আব্দুল হাই নিজামী মাদ্দাজিল্লাহুল আলী, পঞ্চাশটি বছর বুখারী শরীফের দরজ দিয়ে সুনতির পাহাড় থেকে মিরসরার পল্লীতে এখন অবস্থান করছেন অসুস্থ অবস্থায়, সেখান থেকে সার্বক্ষণিক চব্বিশ ঘন্টা সুনতি মাদ্রাসার লেখাপড়া কেমন হচ্ছে, ওনার পরিচালিত প্রতিষ্ঠিত ওনার নেশাব অনুযায়ী লেখাপড়া হচ্ছে কিনা ফেরেশান। তার ভক্ত অনুরক্ত ছাত্রদেরকে বারবার অনুপ্রাণিত করতেছেন, তোমরা সুনতি মাদ্রাসার দিকে তাকাইও। আল্লাহু আকবার। এটা হতো আমাদের আলেমদের, আমাদের উস্তাদদের বৈশিষ্ট্য।
আমাদের প্রধান মেহমান, প্রধান বক্তা আলহামদুলিল্লাহ তশরিফ এনেছেন বাংলাদেশের অদ্বিতীয় মুজাহিদ, একজন মোকাম্মল পীরে কামেল হযরত মাওলানা কামরুল ইসলাম সাইয়্যেদ আনসারী সাহেব, যাকে আমরা হৃদয় দিয়ে শ্রদ্ধা এবং সম্মান করি। তিনি আজকে আমাদের এলাকায় এসেছেন। হুজুরকে আমি আমার সময় নষ্ট না করে এতটুকু বলবো, হুজুরের কথাটুকু আমল করতে হবে এবং আমরা আমাদের এই মাহফিলে হুজুরকে অন্তর দিয়ে কথা বলার জন্য অনুরোধ রেখে আমি আমার সংক্ষিপ্ত কথা শেষ করতেছি। পরিশেষে বলতে চাই যে আল্লাহ তাআলা আমাদের এই মেহমান অনেক দূর থেকে এসেছেন, শুধু দাঈ ইলাল্লাহ, আল্লাহর দ্বীনের কথা বলার জন্য তার সে দরবার শরীফ থেকে আমার লোহাগাড়ার এই বড়হাতিয়াতে এসেছেন। আল্লাহ তাআলা তার সফরকে কবুল করুক এবং এই মাহফিলে যারা উদ্যোক্তা সহযোগিতায় আছেন আল্লাহ তাআলা আমাদের জীবনের সকল গুনাহ মাফ করে দেখ। সম্মানিত ভাইরা, আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলার সে কথাটা আমরা বারবার মনে করব। আল্লাহ পাক সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ তাআলা সত্যিকারের ভয় করার মতো ভয় করার জন্য তাগিদ দিয়েছেন এবং মুসলমান না হয়ে মৃত্যু বরণ না করার জন্য বলেছেন। মৃত্যুর কি কোনো গ্যারান্টি আছে আমাদের? তাহলে যে কোনো মুহূর্তে আমাদের আমাদের মৃত্যু হতে পারে, কিন্তু এর আগে আমি মুসলমানিত্বের ভিতরে আছি কি না, আল্লাহ তাআলার দ্বীনকে মেনে চলার ক্ষেত্রে আমি কত পেরেশান আছি। আমার আগে যিনি বক্তব্য রাখলেন সেই সিলেট থেকে প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রফেসর, আলহামদুলিল্লাহ ওনার কথা তো সবাই বুঝেছেন না? এটাই আমাদের জীবনের টার্গেট। ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আমার জীবন মরণ সব কিছু আল্লাহ তাআলার জন্যই। সুতরাং আমাদের প্রত্যেকটা মুসলমানের এইটা নিয়তেই থাকতে হবে যে আমার মরণ যতদিন আসবে না ততদিন পর্যন্ত আমি মুসলমান হিসেবে থাকবো। আজকে আমাদের সমাজে মুসলমানিত্ব খুবই কমে যাচ্ছে দিন বদিন। সবখানে মুসলমানিত্ব, আল্লাহর দিনকে পুরোপুরিভাবে মেনে না নিলে মুসলমানিত্ব থাকবে না। আল্লাহ তাআলা আমাদের সর্বক্ষেত্রে সামাজিকভাবে এবং দেশের রাষ্ট্রীয়ভাবে ইসলাম প্রতিষ্ঠার কাজে নিজকে আত্মনিয়োগ করতে হবে, এটা ফরজ। আমর বিল মারুফ নেহি আনিল মুনকার যার নাই তার দোয়া কবুল হবে না। আলহামদুলিল্লাহ আমাদের বক্তারা যারা এসেছেন তারা যে যেখানে আছেন আমি তাদেরকে চিনি, তারা আমর বিল মারুফ নেহি আনিল মুনকারে আছেন। সুতরাং সৎ কাজের আদেশ অসৎ কাজের নির্দেশ দেওয়ার জন্য সমাজে প্রত্যেকটা মুসলমানের দায়িত্ব পালন করতে হবে। গোটা জাতীয়ভাবে এখন অভিশাপ যে আজকে আমার কিশোর গ্যাং, বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনী তারা বলেছে আমরা পারবো না। স্বয়ং আমাদের দেশের প্রধানমন্ত্রীও বলেছেন কিশোর গ্যাংকে সামলাতে হলে সামাজিকভাবে করতে হবে। সুতরাং আপনার সমাজে, আপনার আমতলিতে, আপনার রেনেসাঁ ক্লাবের আশেপাশে এই রকমের ছেলেগুলোকে ইসলামের শিক্ষায় শিক্ষিত করা, নৈতিক শিক্ষায় শিক্ষিত করা সমাজের সর্দার থেকে ইমাম থেকে সকল মানুষের এটা ফরজ। আল্লাহ তাআলা আমাদেরকে সেই ফরজ পালন করার তৌফিক দান করুক। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। সম্মানিত ভাইরা, সকলেই দোয়া করবেন। আমার উস্তাদ আব্দুল হাই নিজামি অসুস্থ এবং দারুল উলুম বাইতুশ শরফ আলিয়া মাদ্রাসার এক্স প্রিন্সিপাল সৈয়দ আবু নোমান সাহেব কত বড় মাফের আলেম, তিনি অসুস্থ, পার্ক বিভাগ থেকে গতকালকে আসছেন। আল্লাহ তাআলা ওলামায়ে কারামদেরকে, ওলামায়ে হাক্কানি রব্বানীদেরকে যাতে সুস্বাস্থ্য দান করেন এবং ময়দানে যারা জেহাদের ময়দানে আছেন আল্লাহ তাদেরকে যেন হায়াতে তৈয়বা দান করেন। ওলামায়ে কেরামদের জন্য দোয়া করবেন সব সময়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে এই জাতির সামনে ওলামায়ে হাক্কানি রব্বানীদেরকে আবার বুলন্দ আওয়াজে কথা বলার জন্য জমিনকে প্রশস্ততা প্রশস্ততা দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল।